আজকে এই এসিআই স্মার্ট কোম্পানির দুইটা ব্লোয়ার আমি আজকে একসাথেই দেখাবো। এখানে লাগাবেন ধুলা বালি ময়লা যা আবর্জনা আছে, গাছের পাতা পোতা পরে এখানে যখন লাগাবেন তো সোফার ময়লার ভিতরে যে চিপাই গুলো ময়লাগুলো ধুলাবালি থাই জানলার চিপায় আপনি এটা দিয়ে টান দিবেন, আস্তে করে সব ময়লাগুলো বের হয়ে যাবে।
হুম। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আবার কি কালেকশন নিয়ে আসলেন?
আজকে এই এসিআই স্মার্ট কোম্পানির দুইটা ব্লোয়ার দুইটা ব্লোয়ার আমি আজকে একসাথেই দেখাবো।
হুম। আচ্ছা, একসাথেই?
হ্যাঁ একসাথেই দেখাবো। না আগে প্রথমে বড়টা দেখাই।
হুম
এই যে একটা ব্লুয়ার, এই ব্লুয়ারটা শুধু ব্লুয়ারই না, এটা সাকারও বলা যায়।
হুম।
এটা এত সুন্দর করছে।
এটার কাজ কি?
এটার কাজ আসলে ধুলাবালি ময়লা উঠান বাড়ি আঙিনা এগুলো পরিষ্কার করার কাজে লাগে।
এটা।
কম্পিউটার, হ্যাঁ মনিটর, তারপরে যে সিপিইউ, এগুলো পরিষ্কার করতে এই মেশিনটা খুব বেশি দরকার।
আচ্ছা।
তো এই যে এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনারা, এটার এটা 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 এমন একটা বিশেষত্ব যেটা এখানে এই প্রোডাক্টের নাম্বার দেওয়া আছে এবং ওই নাম্বারের সাথে গ্যারান্টি কার্ডেরও একটা মিল আছে।
হুম। এটা হচ্ছে মেশিনটা। আচ্ছা,
হ্যাঁ ছয় মাসের ওয়ারেন্টি পাবেন আপনারা। হ্যাঁ আর এই এটা টু ইন ওয়ান বলা যায়, যেমন এটা দিয়ে ব্লুও করা যায়, হ্যাঁ এবং সাকও করা যায়।
এটা দিয়ে।
যেমন এইটা আপনি এইখানে লাগাবেন, এখানে লাগাবেন ধুলা বালি ময়লা যা আবর্জনা আছে, যদি ছাদে গাছের পাতা পোতা পড়ে তাও আপনি খুব স্পিড, খুব শক্তিশালী, হ্যাঁ এটাতে আপনি ই করতে পারবেন।
হুম
হ্যাঁ আবার এইটাকে যখন আপনি এই এই এইখানে লাগাই দিবেন, এইখানে যখন লাগাবেন তো সোফার ময়লার ভিতরে যে চিপাইগুলো ময়লাগুলো ধুলাবালি আপনি পরিষ্কার করতে পারেন না, এবং জানলার চিপার ময়লাগুলো আপনি পরিষ্কার করতে পারেন না।
হুম।
থাই জানলার চিপায় আপনি এটা দিয়ে টান দিবেন, আস্তে করে সব ময়লাগুলো বের হয়ে যাবে, সব পরিষ্কার হয়ে যাবে।
পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা
এবং সবচেয়ে বড় কথা, এটার যেই এখানে মনে করেন ই দেওয়া আছে, কার্বন দেওয়া আছে, ব্রাশ কার্বন, এটা শক্তিশালী ব্রাশ কার্বন, এবং কয়েলটা হলো তামার, কয়েলটা হলো তামার এবং প্লাসটা ভার্জিন প্লাস্টিক দিয়ে তৈরি।
আচ্ছা,
এটা যদি সচরাচর পড়লেও এটা ভাঙার কোনো ভয় নাই।
আচ্ছা।
জাস্ট এটা হেভি ডিউটি একটা ইন্ডাস্ট্রিয়াল মেশিন।
এটা কোথায় পাওয়া যাবে?
এইটা চৌষট্টি জেলায় অথরাইজ ডিলার আছে, এসিআই স্মার্ট কোম্পানির অথরাইজ ডিলারের কাছে পাবেন। করলাম এসিআই কোম্পানির আর একটা প্রোডাক্ট ব্লুয়ার, যাদের একটু ছোট পরিসরে, ছোট মরিচ, এটা ছোট মরিচ, ঝাল বেশি, ঝাল বেশি, এটাও খুব শক্তিশালী, এটা দিয়েও আপনি টানতে পারবেন এবং ব্লুও করতে পারবেন, টু ইন ওয়ান।
হুম। এটা ছোট ছোট মরিচ। আচ্ছা। হুম। এটা বড়টা, এটা ছোটটা।
হ্যাঁ এটা যেমন এটা হেভি ডিউটি, এটাও এটাও হেভি ডিউটি, কিন্তু একটু দাম কমের মধ্যে এটা বাজারে আসছে আর কি।
হুম। কাজটা তো সেম।
কাজ সেম, কাজ সেম। তো এটারও আপনি ওয়ারেন্টি কার্ড পাবেন, এটা ছয় মাসের ওয়ারেন্টি পাবেন।
হুম। ছয় মাসের ওয়ারেন্টি।
জি জি,
আচ্ছা, তো এটা এই দুটা কোথায় পাওয়া যাবে?
এই দুইটা পাবেন আমি সারা পৃথিবী থেকে। যদি আপনি ওই অনলাইনে অনলাইনে দেখেন তো অনলাইনে পাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে পাবেন, স্বপ্নতে পাবেন। হ্যাঁ, আর চৌষট্টি জেলায় অথরাইজ ডিলার আছে, ওই ডিলারের কাছে পাবেন আপনারা এই প্রোডাক্টটা। আর যদি কেউ আমাকে ভালোবাসেন তো আমার দোকানে যদি আসতে পারেন, মিরপুর বারো নম্বর মুসলিম বাজারে, গুগলে সার্চ দিলে, আমার ম্যাপে সার্চ দিলেও জুয়েল অ্যান্ড সন্স লিখে তো আমার ঠিকানা পেয়ে যাবেন। তো মিরপুরের আশেপাশে হয় তো আমার কাছে আসেন, অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকে ভিডিও পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।